News Only 24, News Only 24.
সদ্যই ২৮ বছর অতিক্রম করল নৃতাল ছন্দ ডান্স সেন্টার। ২৮ বছর উপলক্ষে এক বার্ষিক অনুষ্ঠানের আয়োজিত হয়ে গেল উত্তর কলকাতার পাইকপাড়ার মোহিত মৈত্র মঞ্চে। নৃত্যশিল্পী ও জি বাংলার বিখ্যাত কোরিওগ্রাফার সৌরভ চন্দের পরিচালনায় নৃতাল ছন্দ ডান্স সেন্টার আজ সকলের কাছে অন্যতম স্থান পেয়েছে এবং এই বাৎসরিক ২৮-এ-২৮ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী ও বিশিষ্ট নৃত্যশিল্পী ইন্দ্রাণী দত্ত, মালবিকা সেন, সোনালী চৌধুরী, ব্রততী চৌধুরী সহ অন্যান্যরা। অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের দমকল মন্ত্রী মাননীয় সুজিত বসু। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অভিনেত্রী সোনালী চৌধুরীও অতিথি হিসেবে নৃত্য পরিবেশন করেন। অনুষ্ঠানের বক্তৃতা করতে গিয়ে নৃতাল ছন্দের পরিচালক সৌরভ চন্দ বলেন, “এই দিনটি আমার কাছে বিশেষভাবে উল্লেখযোগ্য এবং আমার নৃত্য একাডেমি নৃতাল ছন্দের জন্য একটি বিশেষ দিন। আমরা আজ ২৮তম বর্ষে পদার্পণ করছি। এই দীর্ঘ সফরে হাজার হাজার শিক্ষার্থীর সাথে নিজেকে যুক্ত রাখতে পেরেছি এবং অনেক কিছু শেখার অভিজ্ঞতা হয়েছে। আজ আমরা একাডেমির জন্য নতুন লোগো উন্মোচন করেছি।
কমপ্লিট করেছি, আমি ক্যালকাটা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম, আমি এমকম। তো আমার কখনো নিজের ক্ষেত্রে বেসিক্যালি মনে হয়নি যে আমার নাচ কখনো আমার সংস্কৃতিকে হ্যাম্পার করেছে বা আমার সংস্কৃতি কখনো আমার শিক্ষাকে হ্যাম্পার করেছে। যদি তুমি প্রপার একটা নিজের গাইডেন্স মেনটেন করো এবং তুমি যদি একটা সুস্থভাবে তুমি তোমার একটা গাইডলাইন মেনটেন করো, তাহলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না কোনো মানে একটা আরেকটাকে সমস্যার সৃষ্টি করে। এবং আমি আমার গার্জিয়ানদের, আমি আমার স্টুডেন্টদের সেটাই ভীষণভাবে বোঝাই যে তোমার সময়টাকে পার্টিকুলারলি তুমি ইউজ করো ভীষণ সুন্দরভাবে, যে সময়টা তুমি যা করছো সেই সময়টা তুমি তাই করো, তাহলেই তুমি সাকসেস পাবেই। অর্থাৎ সময়ের পূর্ণ ব্যবহারটা তুমি করো যখন যেটা করছো। সুতরাং আজকের গার্জেনরা যদি মনে হয় যে নাচের জন্য পড়াশোনা হ্যাম্পার হচ্ছে, এটাকে আমি ভাবনা চিন্তাটাকে তাদেরকে জনে জনে বদলাতে পারবো না, বাট আমার একটা মেসেজ যদি তাদের কাছে যাওয়া যায় যে প্রত্যেকটা স্টুডেন্টকে হাতে মোবাইল না দিয়ে, হাতে গেমস না দিয়ে তাদেরকে যদি এই শিক্ষাটা দেওয়া যায় যে সময় পূর্ণ ব্যবহার করো, তাহলে বোধহয় নাচও ছাড়তে হয় না, ড্রয়িংও ছাড়তে হয় না, গানও ছাড়তে হয় না, পড়াও ছাড়তে হয় না, সব কিছুই করা যায়।
২৮ বছর ধরে যে কোনো প্রতিষ্ঠানই চালানো খুব মুখের কথা নয়, কারণ তাতে অনেক রকম বাধা আসে, অনেক অসুবিধে থাকে। সেই সমস্ত বাধা, সমস্ত অসুবিধেকে পার করে ২৮ বছর টানা একটা ইনস্টিটিউশনকে এত সুন্দর করে চালানো সত্যি মুখের কথা নয়। আর এখন নাচের ক্ষেত্রে আমি যদি বলি, আমি বলবো আমাদের ভারতীয় নৃত্যশৈলী বা যে নৃত্য ধারাগুলো আছে, আস্তে আস্তে কীরকম যেন মানুষ সেগুলো ভুলে মানে অন্য নাচের দিকে একটু বেশি ঝুঁকছে। হয়তো পাশ্চাত্য নাচও খুব সুন্দর, কিন্তু ভারতীয় নাচের যে অন্য সৌন্দর্য আছে সেই সৌন্দর্যের সঙ্গে কেউ পরিচিতই হচ্ছে না। সেখানে এই ধরনের নৃত্যশৈলী এবং এই ধরনের নৃত্যশৈলীকে আরও নতুন প্রজন্মের মধ্যে সেই নৃত্যশৈলীর ভালোবাসা তৈরি করা, সেই কাজটা সৌরভ করে যাচ্ছে এবং তার এনসিটিসির মাধ্যমেই করছে। সেজন্য সৌরভের এই অনুষ্ঠানকে আমি অনেক সাধুবাদ জানাই। সৌরভের সঙ্গে আমি সবসময় আছি এবং এনসিটিসিরও অনেক অনেক শুভেচ্ছা, আরও এগিয়ে চলুক।
মানে আপনার আজকে এনসিটিসির এই 28-এ-28 অনুষ্ঠানে এসে কেমন লাগলো বা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, কেন সৌরভকে আমি ব্যক্তিগতভাবে চিনি। ওর এই এনসিটিসি যে প্রোগ্রাম, ওর বাৎসরিক যে অনুষ্ঠান, আমাকে আমন্ত্রণ করেছিল, আমার শুভেচ্ছা রইল। আমি চাই ওর একাডেমি ভালো করে চলুক, সব রকম শুভেচ্ছা আমার রইল।
আজকে আমি এই অনুষ্ঠানে এসেছি 28-এ-28 নৃতাল ছন্দ ডান্স সেন্টার, মানে সৌরভ, এই ইনস্টিটিউশনের কর্ণধার, তার আমন্ত্রণে এসেছি। আজকে 28 তারিখ, আর এটা 28 বছর পূর্তি হচ্ছে। তো সৌরভ তো আমার খুব পছন্দের একজন কোরিওগ্রাফার, ভালো ডান্সার, এবং আমি ওকে যখন ডান্স বাংলা ডান্স ডিবিটি থেকে ওকে চিনি, যখন আমি সেখানে জাজ হিসেবে ছিলাম তখন থেকে ওর সঙ্গে পরিচয়, এবং ওর কাজ আমার বরাবরই খুব ভালো লাগতো। তাই ও যখন এত সুন্দর একটা অনুষ্ঠান শুরু মানে করেছে, ওর একটা অ্যানুয়াল শো, যখন এত সুন্দর করে আমাকে ইনভাইট করেছে, তখন সব কাজ পেলে আজকে সত্যি কথা বলতে কি শুধু ওর জন্য ভোর 7টা থেকে শুটিং করেছি, করে ওইখান থেকে ডাইরেক্ট এসেছি। আজকে সানডে, সত্যি আজকে দিনটা খুব ইয়ে, কিন্তু শুধুমাত্র ওর ব্যবহার, ওর শিল্পের প্রতি ওর যে অনুরাগ, সবকিছু তার জন্য আমার ওর প্রতি একটা সম্মান, একটা ভালোবাসা আছে। তাই ওর ডাকে এক ডাকে চলে এসেছি। এবং আমার অনেক আন্তরিক শুভেচ্ছা রইল, ওর ইনস্টিটিউশন আরো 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 বড় হোক।